আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যেটা আজও আমাদের একটি বড় নিদর্শন। এটি এমন একটি ঘটনা যেখানে দেখা যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জ্ঞান, ধৈর্য এবং সুবিবেচনার মাধ্যমে বড় একটি সংঘাত রোধ করেন এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করেন। উঁচু পাহাড় আর সোনালী বালুর মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পবিত্র কাবা ঘর। সময়ের বিবর্তনে ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় এটি। তখনই মক্কার কুরাইশ নেতারা সিদ্ধান্ত নেন কাবা ঘর পুনরায় নির্মাণ করা হবে। কুরাইশের প্রতিটি গোত্র এই কাজে অংশ নেয়। কেউ মাটি কাটে, কেউ পাথর আনে, কেউ দেয়াল তৈরি করে। তারা সবাই মিলেই কাবা ঘর নির্মাণে সহযোগিতা করে। তারা চায় কাবাকে আবার আগের মতো দৃঢ় ও সম্মানজনকভাবে নির্মাণ করতে। কাজ প্রায় শেষ পর্যায়ে, তখনই আসে একটি গুরুত্বপূর্ণ ধাপ, হজরে আসওয়াদ স্থাপন। এই কালো পাথরটি ছিল খুবই সম্মানজনক এবং ঐতিহাসিকভাবে পবিত্র। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটি প্রথম স্থাপন করেছিলেন। সবারই ইচ্ছা তাদের গোত্রের নেতা এই পাথরে স্থাপন করবেন, কিন্তু সব গোত্র এই দাবি করে বসে। এক একজন এক একজনকে পিছনে ফেলতে চায়। কয়েকজন উত্তেজিত হয়ে যায়, কথা কাটাকাটি শুরু হয়, এমনকি যুদ্ধ হতে পারত। এই পরিস্থিতিতে এক জ্ঞানী ব্যক্তি বলেন, আমরা এমন একটা সিদ্ধান্ত নেই যে সিদ্ধান্তের মাধ্যমে এই সমস্যার সমাধান করা যায়। তখনই লোকজন বলল, বলুন আপনার সিদ্ধান্তটা কি? ওই জ্ঞানী ব্যক্তি বললেন যে সবার আগে কাবা প্রাঙ্গণে প্রবেশ করবে, আমরা তারই সিদ্ধান্ত মেনে নিব। সবাই একমত পোষণ করে। কিছুক্ষণ পর কাবা ঘরে প্রবেশ করেন একজন যুবক। তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখনও তিনি নবুয়ত লাভ করেননি, কিন্তু তার সততা, বিশ্বস্ততা এবং সদাচরণে সবাই তাকে চিনতেন আল আমিন নামে। তাকে দেখে সবাই একসঙ্গে বলে ওঠে, এ তো আল আমিন, আমরা সবাই ওনার বিচার মেনে নেব। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিস্থিতি বুঝতে পারলেন। তিনি কোনো পক্ষপাত না করে একটি সমাধান দিলেন যা সবার মনকে জয় করে। তিনি বলেন, একটি বড় চাদর আনো। চাদরটি আনা হলে তিনি পাথরটিকে নিজ হাতে চাদরের মাঝখানে রাখলেন। তারপর বললেন, প্রত্যেকটি গোত্র থেকে একজন প্রতিনিধি আসো, সবাই মিলে চাদরের এক একটি কোণা ধরো। সবাই মিলে একসঙ্গে পাথরটি উঁচু করে দেয়ালে নিয়ে যায়। যখন এটি নির্ধারিত স্থানে পৌঁছায় তখন তিনি নিজ হাতে পাথরটি স্থাপন করেন। সব গোত্র খুশি হন, কেউ কারোর প্রতি রাগ করেননি, সম্মানহানি হয়নি, বরং সবাই বুঝতে পারেন বুদ্ধি, ধৈর্য ও ঐক্যের মাধ্যমে বড় সমস্যার সমাধান সম্ভব। আজও আমরা যদি পারস্পরিক সম্মান, ধৈর্য ও শান্তিপূর্ণ আলোচনা করি, তাহলে সমাজের বহু সমস্যার সমাধান সহজেই করা যায়। এই ছোট্ট ঘটনাটি আমাদের শেখায়, যখন চারপাশে রাগ, তর্ক আর বিভেদ দেখা দেয়, তখন ধৈর্য, ন্যায়বোধ ও ভালোবাসায় শান্তির পথ খুলে দেয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, বড় হতে হলে অন্যকে ছোট করার দরকার নেই, সবাইকে সঙ্গে নিয়ে সত্যিকারের সম্মান অর্জন করা যায়।
এই ছিল হজরে আসওয়াদ স্থাপনের ঐতিহাসিক ঘটনা, যা আমাদের মনে করিয়ে দেয় সত্যিকারের নেতৃত্ব কেমন হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।